নমস্কার, 99 নিউজ বাংলা আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি রমা। কল্যাণেশ্বরীর এক মোবাইল দোকান থেকে চুরি যাওয়ার ঘটনায় তিনজনকে গ্রেফতার করে পুলিশ। ঝাড়খণ্ড থেকে এই তিন ব্যক্তিকে গ্রেফতার করে কুলটি থানা পুলিশ। চুরি যাওয়া মোবাইল, ল্যাপটপ ও ক্যামেরা উদ্ধার করে পুলিশ। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কুলটি থানায় বুধবার এক সাংবাদিক সম্মেলন করা হলো, যেখানে উপস্থিত ছিলেন ডিসিপি ওয়েস্ট সন্দীপ কররা, সঙ্গে এসিপি কুলটি শেখ জাভেদ হোসেন, কুলটি থানার ভারপ্রাপ্ত আধিকারিক কৃষ্ণেন্দু দত্ত সহ অন্যান্য পুলিশ আধিকারিকগণ। ডিসিপি ওয়েস্ট সন্দীপ কররা কি বলেছেন আমরা শুনে নেব।
অর্কো মোবাইল ফোন মানে একটা দোকান ছিল কল্যাণেশ্বরীতে, ওখানে একটা চুরি হলো অন 1 তারিখ। তো অনেকগুলো উনি চুরি করলেন ওখান থেকে। আলাদা আপনি দেখতে পাচ্ছেন দুটো ক্যামেরা, মোটামুটি 15 या 16 মোবাইল ফোন, অনেকগুলো চার্জার, এক ল্যাপটপ, সবগুলো ওখান থেকে চুরি হলো। And within 6 days of robbery আমি যিনি চুরি করলেন ওনাকেও অ্যারেস্ট করলাম, যিনি পেয়েছেন রিসিভার যিনি ছিলেন ওনাকেও অ্যারেস্ট করলাম অ্যান্ড পুরো মালগুলোকে রিকভার করে দিলাম, which is a very good job by Chowringhee ফাঁড়ি and Kulti PS. I congratulate them. আমি তিনজনকে, টোটাল পাঁচজনকে অ্যারেস্ট করলাম আর উনি এখন কাস্টাডিতে আছেন।
কুলটি থেকে বান্টি খানের রিপোর্ট, 99 নিউজ বাংলা।